ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই দারুণ আছেন। দু হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচন মানেই চারদিকে টান টান উত্তেজনা।
ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো।
আর সেই উত্তেজনাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে ভাইরাল হওয়া সব নির্বাচনী গান।
গেল বেলা, বদলে যাচ্ছে দেখো।
চায়ের দোকান থেকে ফেসবুক রিলস আর পাড়ার মোড়ের মাইক থেকে টিকটক, সবখানেই এখন রাজত্ব করছে এই গানগুলো। আজকের ভিডিওতে আমরা এমন দশটি ভাইরাল নির্বাচনী গান নিয়ে কথা বলবো, যা পুরো দেশকে নির্বাচনী আমেজে ভাসিয়ে দিচ্ছে। আপনিও যদি এই মিউজিক্যাল লড়াইয়ের টপ লিস্টটি দেখতে চান, তবে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর শুরু করার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন।
এবার ভোট মানে শপথ, জুলাইয়ের সনদে হা বলো।
আমাদের আজকের লিস্টের শুরুতেই রয়েছে দেশের অন্যতম বড় ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীর গান। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা একটি নাশিদ হল দেখো দেখো কেটে গেল বেলা।
গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা।
এই সঙ্গীতটিতে পরিবর্তনের ডাক আর ইনসাফের কথা এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে দল মত নির্বিশেষে মানুষ এটি শুনছে।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও?
শিল্পী ইয়াসিন ইবনে মেহেরের কণ্ঠে এই নাশিদটির ভিউজ ইতিমধ্যে থ্রি মিলিয়ন ছাড়িয়ে গেছে। এছাড়া জামায়াতের নির্বাচনী প্রতীক দাড়িপাল্লা নিয়ে মানুষের আবেগও এই গানে স্পষ্ট। এরপরই রয়েছে জামায়াতের নেতৃত্বাধীন নতুন এগারো দলীয় জোটের গান নতুন বাংলা গড়ি পাল্লা।
ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ।
মূলত রিকশা গড়ি পাল্লা আর নৌকার সুরে তাল মিলিয়ে তৈরি করা এই রিমিক্স গানটি মানুষের ভোটের আবেগ আর জয়ের ডাককে দারুণভাবে উপস্থাপন করেছে। এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হল নতুন রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। আপনারা নিশ্চয়ই জানেন, এনসিপি এবার জামায়াতের সাথে জোট বেঁধে নির্বাচনী ময়দানে নেমেছে। তবে এই জোটকে আপনারা সাধারণ জনগণ আসলে ঠিক কিভাবে দেখছেন? এনসিপির জামায়াতের সাথে যাওয়াটা কি সঠিক সিদ্ধান্ত? ঝটপট আপনার মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান।
ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ।
লিস্টে এর পরেই থাকছে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কার তুখর সব নির্বাচনী সঙ্গীত। বিশেষ করে কলরব শিল্পী গোষ্ঠীর সাইদের গাওয়া নাশিদগুলো যেন মানুষের মুখে মুখে। তবে একটা ব্যক্তিগত পর্যবেক্ষণ শেয়ার করি। আমার মনে হয় চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত জোট থেকে বের হয়ে কিছুটা কৌশলগত ভুল করেছে। যদিও ওনারা আলেম সমাজ, ওনাদের জ্ঞান নিয়ে প্রশ্ন তোলার সাহস আমার নেই।
ওই মার্কাটা কি?
তবুও এই জোট ভাঙা নিয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করতে ভুলবেন না।
এবার আসা যাক মাঝের জনপ্রিয় দল বিএনপির কাছে।
ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে।
বিএনপি দল হিসেবে টপ লিস্টে থাকলেও পার্সোনালি আমার কাছে এবার তাদের নির্বাচনী গানগুলো খুব একটা প্রাণবন্ত মনে হয়নি। তবে অবাক করার মতো বিষয় হল, বিগত কয়েকদিনে বেশ কিছু এআই জেনারেটেড গান শর্ট প্ল্যাটফর্মগুলোতে ব্যাপক সাড়া পেয়েছে।
মার্কা দেখে ভোটটা দিস, বাংলাদেশের পক্ষ নিব ধানের শীষে ভোট।
বিশেষ করে পাড়া মহল্লা আর চায়ের দোকানে এখন সেই গানগুলোই বেশি শোনা যাচ্ছে।
জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের।
এছাড়া ধানের শীষের থিম সং গেয়েছেন জনপ্রিয় শিল্পী আসিফ আকবর,
বদ্ধ হবে সুষ্ঠু নির্বাচন, স্বচ্ছতার সাথে চলবে,
যা সবসময় আলাদা আবেদন রাখে।
চলো সবাই কেন্দ্রে যাই।
শীষের কান্ডারি তুমি বিজয়ের আলো, তোমার সাথে রাজপথে আছি তুমি এগিয়ে।
সবশেষে রয়েছে বর্তমানে নিষিদ্ধ দল আওয়ামী লীগের সেই পুরনো কিন্তু বহুল আলোচিত গানটি।
এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জন।
সত্যি বলতে ভাই, দল যেমনই হোক, সারোয়ার এবং জিএম আশরাফের গাওয়া সেই বিখ্যাত নৌকার গানটি কিন্তু এক কথায় অনবদ্য ছিল।
বাংলা যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা বঙ্গ।
গানটি এতটাই পাওয়ারফুল যে বিরোধী দলের মানুষও তালের সাথে মাথা দোলাতে বাধ্য হয়। বর্তমান প্রেক্ষাপটেও এর ভিউজ পঁচিশ মিলিয়নের ওপরে। এটি যেন চিরকালই বিতর্কের মাঝে এক অন্যতম মিউজিক্যাল আকর্ষণ।
ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতলে নৌকা নাই।
তো ভিউয়ার্স, এই ছিল দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের টপ লিস্টে থাকা ভাইরাল দশটি গান। এই গানগুলোর মধ্যে আপনার ফেভারিট কোনটি? কোন গানটি শুনলে আপনার নির্বাচনী আমেজ বেশি কাজ করে? অবশ্যই আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ধামাকা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
শাপলা কলি জাগালো নতুন রেশ।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ।
ধানের শীষের কান্ডারি তুমি বিজয়ের আলো, তোমার সাথে।